নমস্কার বন্ধুরা, সৌরভ ব্লগের একটি নতুন ভিডিওতে আবার আপনাদের স্বাগত জানাই। আবার আমরা চলে গিয়েছিলাম কুমোরটুলিতে। সামনেই সরস্বতী পুজো, তাই জন্য আমরা আবার চলে গিয়েছিলাম কুমোরটুলির কিছু সরস্বতী প্রতিমা দর্শন করার জন্য। সকাল থেকেই কুমোরটুলিতে এখন ব্যস্ততার শেষ নেই। সকাল থেকেই প্রচুর মানুষজন সেখানে যাতায়াত। কেউ কেউ প্রতিমা সংগ্রহ করতে যাচ্ছেন নিজের বাড়ির জন্য বা নিজের বারোয়ারি পুজোর জন্য, বা কেউ কেউ শুধু প্রতিমা দর্শন করতেই যাচ্ছেন। এত অপূর্ব সমস্ত তাদের হাতের কাজ দেখলে যেন চোখ সরানো যায় না। সময়ের পর সময় কিভাবে সেখানে চলে যাবে কেউ ভাবতেই পারবে না। দেখতেই পাচ্ছেন ছোট্ট থেকে ছোট নানান রকমের সাইজের আপনারা সরস্বতী প্রতিমা এই কুমোরটুলিতে পেয়ে যাবেন। এই প্রতিমাগুলি এখনো রং করা বাকি, যদিও প্রস্তুতি একেবারে সকলের তুঙ্গে। অবশ্যই দু একদিনের মধ্যে এই প্রতিমাগুলিও রং পেয়ে যাবে এবং চলে যাবে নিজের গন্তব্যে। এই মা তারা স্টোরে আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আরও অনেক প্রতিমা এখানে ছিল। সেই প্রতিমাগুলি নিশ্চয়ই কারোর বাড়িতে স্থান পেয়েছে এবং তার জায়গায় এই প্রতিমাগুলি আজকে দেখলাম। এই প্রতিমাগুলিও নিশ্চয়ই দু তিন দিনের মধ্যে কারোর না কারোর বাড়িতে চলে যাবেন। এখানের দাম আপনাদের আগের ভিডিওতেই বলেছিলাম, আটশো টাকা থেকে এখানে প্রতিমার দাম শুরু। এখনও যারা কুমোরটুলিতে যাননি তাদের বলবো অবশ্যই একবার কুমোরটুলি ঘুরে আসুন। প্রতিমা সংগ্রহ যদি নাও করেন, এই প্রতিমা দেখে মুগ্ধ আপনারা হবেনই। বারে বারে ছুটে আসতে ইচ্ছা করবে এই কুমোরটুলির অপরূপ মায়ের মূর্তি দেখার জন্য। এই যে ছোট্ট ছোট্ট Saraswati Thakur দেখছেন, শিল্পীর সুনিপুণ হাতের ছোঁয়ায় চোখ মুখ এত সুন্দর রূপ পাচ্ছে। শিল্পী ভোলা পাল এবং শিল্পী শ্যামল পালের এই স্টুডিও, এখান থেকে আপনারা চাইলেই প্রতিমা সংগ্রহ করতে পারবেন। এখানে প্রতিমার দাম শুরু বারোশো টাকা থেকে।
দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট কত সুন্দর কত প্রতিমা এই সমস্ত স্টুডিওগুলোতে রাখা আছে। প্রতি মুহূর্তেই প্রচুর মানুষজন আসছেন নিজের বাড়ির জন্য বা নিজের পাড়ার পুজোর জন্য প্রতিমা সংগ্রহ করতে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সাজানো অবস্থায় আছে বলে প্রত্যেকটি প্রতিমাই প্লাস্টিক দিয়ে কভার করে রাখা আছে, যাতে ধুলোবালি থেকে তাদের রক্ষা করা যায়। কুমোরটুলিতে এবছর প্রচুর পরিমাণে কিউট প্রতিমা আমরা দেখতে পেয়েছি, তার মধ্যে এটি একটি অন্যতম আমার লাগলো। এই গলিতে যত প্রতিমাগুলি দেখছেন সবই এখনো রং বাকি আছে, অবশ্য হাতে আর মাত্র গোনা কয়েকটা দিন, অবশ্যই কাজ শেষ হয়ে যাবে, কারণ বেশিরভাগ প্রতিমাই বায়না দেওয়া। হয়তো তেইশ তারিখে পুজো, বাইশ তারিখেই হয়তো সেই প্রতিমাগুলি রওনা দেবে, তার আগে সেগুলি সবই কমপ্লিট হয়ে যাবে। রাস্তায় যেতে যেতেই ছোট্ট সরস্বতীটি চোখ যেন আটকে রেখেছিল, এত অপূর্ব এই কিউট প্রতিমাটি ছিল, চোখ সরানো দায়। এই সময় প্রতিটি শিল্পী প্রচণ্ড ব্যস্ত। কিছু জনের সাথে কথা বলা গেলেও বেশিরভাগ শিল্পী সময় দিতে পারলেন না। দেখতে পাচ্ছেন শিল্পী ব্যস্ত প্রতিমার চক্ষুদান পর্বে। দেখতেই পাচ্ছেন কত ছোট্ট ছোট্ট সরস্বতী এখানে উপস্থিত। এই সাইজের সরস্বতীটি এখানে বারোশো টাকার দাম, আর এই ছোট্ট সরস্বতীগুলো দিয়ে দেখছেন সেই সব সবগুলোই আটশো টাকা করে। এরপর আপনার সরস্বতী ঠাকুর কেনার সাথে সাথে তার সাজসজ্জাও আপনাকে সংগ্রহ করতে হবে। তাই এখানে এই মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর ঠিক পাশেই আপনারা বিভিন্ন সাজসজ্জার দোকান পেয়ে যাবেন।
মোহনবাসী রুদ্রপাল সকলেই নাম আমরা জানি, তাই জন্য তার স্টুডিওতে মানে এই সরস্বতী প্রতিমাটি দেখে এত ভালো লাগলো, তার স্টুডিওতে আমরা একবার ঢুকেছিলাম শুধুমাত্র প্রতিমাগুলো দর্শন করার জন্য। এত অপূর্ব তার হাতের কাজ। দেখুন মায়ের চোখগুলো যেন মনে হচ্ছে কত কিছুই না আপনাকে বলতে চাইছে। এর সামনেই আরেকটিও এই সাজসজ্জার দোকান। আপনারা চাইলে বিভিন্ন জিনিস এখান থেকেই সংগ্রহ করে নিয়ে আসতে পারেন। লুজ থেকে শুরু করে পুরো রেডিমেড সমস্ত কিছু এই সমস্ত দোকানগুলোতে পেয়ে যাবেন। এই রকম স্ট্রিপগুলো আপনারা নিয়ে লুজ নিয়ে এসে বাড়িতে চালচিত্রটা নিজে হাতেই বানিয়ে নিতে পারবেন। তাছাড়া এই হাঁসোলার হাঁস, তাছাড়া বীণা, দাঁড় ঘট ইত্যাদি বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ঘর সাজাবার, মানে সরস্বতী ঠাকুর, এই সমস্ত কিছু আপনারা পুজোয় সাজাবার মতন জিনিস ওখানেই পেয়ে যাবেন। মোটামুটি সব দোকানেই একই রকম দাম, আপনারা দেখে একটু দরদাম করে কিনে নিতেই পারবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।